আসসালামু আলাইকুম, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিও করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো ভাই, আজ আমি দেখাবো দুই পিসের একটি সলিড ব্রিক ফর্মা। এই ফর্মাটি দেখুন, আমাদের ওয়েল্ডিংয়ের ওয়েল্ডিংয়ের একটি ধরনটা দেখুন, ওয়েল্ডিং কত ইউজ করে সুন্দরভাবে ইউজ করেছে এবং এটা পানিও লিক করতে পারবে না, ঠিক আছে। আর এটির সঙ্গে একটি স্পেশাল কোয়ালিটি সম্পূর্ণ কর্নি গিফট হিসেবে দেওয়া হবে। দেখুন এর কোয়ালিটি, এটা দুই চার পাঁচ বছরে কিছু করতে পারবেন না, ঠিক আছে। আর এটি ফোর স্কোয়ার বার দিয়ে তৈরি করা হয়েছে। ফিনিশিংটা দেখুন, কাজের ফিনিশিংটা। মালটা বাংলাদেশের মাটিতে কোথায়ও পাবেন না যে প্রোডাক্টটি রং করার আগে ভিডিও দিয়ে থাকে, ঠিক আছে। একমাত্র আমি ব্লক রাজাই রং করার আগে ভিডিও দিয়ে থাকি, এই জন্য যে আপনারা যাতে বুঝতে পারেন যে কী ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছি। আর এটি দুই পিসের একটি ফর্মা। এই ফর্মাটি অর্ডার করেছিলেন আমাদের কুমিল্লা থেকে এক ভাই, তার নাম দিয়েছিল এ বি এ, ঠিক আছে। কুমিল্লা থেকে আমাদের আলমগীর ভাই অর্ডার করেছিলেন, আমার নামটি মনে পড়েছে, নাম কুমিল্লা থেকে আলমগীর ভাই অর্ডার করেছিলেন, আর তার নাম দিয়েছিলেন এ বি এ। তা এটা আমরা রং করার আগে একটি ভিডিও দিয়ে থাকি যে আসলে এই প্রোডাক্টটি তৈরি হয় কীরকম কোয়ালিটি আসে, তারপরে আমরা রং করে তাকে একটা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। তো দেখতে থাকুন আমরা কীরকম বা কীভাবে ইট তৈরি করি, আর এই ভিডিওটা দেখলে আপনারাও ইট তৈরি করতে পারবেন। এটি অনেকেই প্রশ্ন করেন যে এটি কাঠের লোগো দেওয়া হয়, এই জন্য কাঠের লোগো কতদিন টিকবে। এই কাঠের লোগো পাঁচ বছর গ্যারান্টি দিয়ে থাকি। এটি মেহগনি কাঠের পাকা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, দেখুন অসাধারণভাবে। আর পাঁচ বছরের গ্যারান্টি তো থাকবেই, কোনো সমস্যা নেই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আগে প্রোডাক্টের বায়না করবো কীভাবে, বায়না করলে আপনি প্রোডাক্টটি পাবো কিনা, এরকম ধরনের সংকোচ থাকেন। আসলে ওই ধরনের সংকোচে থাকার কোনো প্রয়োজন নেই, এটা আমাদের প্রতিষ্ঠান, আমরা সবসময় সততার সঙ্গে ব্যবসা করে আসছি, ঠিক আছে। দেখুন দেখুন আমি এই কর্নি দিয়ে কিভাবে ইটটা তৈরি করি। আমরা এবার একটু ঝাঁকি দিয়ে নেব, ঝাঁকি দিয়ে নিলে কি হবে, মালের স্ট্যান্ডটা ভালো হবে, ঠিক আছে। আমরা একটু লেন্দি করে তৈরি করি যাতে ভিডিওটা ভালো হয়। তবে আপনারা যখন ইট খোলায় বসে বানাবেন, মিস্ত্রি বসে বানাবেন, তখন খুব দ্রুত বানাতে হবে, ঠিক আছে। হুম, দেখুন কি সুন্দরভাবে উঠে গেল, দেখছেন, ওয়ান্ডারফুল। এবার আমরা ইটটি তৈরি করেছি। এইটা লম্বা হবে সাড়ে নয় ইঞ্চি লম্বা এবং সাড়ে চার ইঞ্চি চওড়া ও তিন ইঞ্চি উচ্চতা। এইটির প্রোডাক্টটি দেখুন, লোগোটা কি সুন্দর তৈরি হয়েছে। আমরা রাতে ভিডিও করতেছি, এই জন্য একটু হয়তো কিছু অস্পষ্ট মনে হতে পারে, তবুও অস্পষ্ট নয়, অনেক ক্লিয়ারফুল ভিডিও হয়েছে। দেখুন এ বি এ, ঠিক আছে, অসাধারণ। ঠিক এইরকম অসাধারণ ফর্মা, অসাধারণ ফর্মা এবং অসাধারণ ইট পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওতে বেশি কথা বলছি না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।